দেশের রহমত যার পূর্বপুরুষ ইসলাম প্রচারে এসেছিল এই দেশের উন্নয়নে পদ্মা সেতু মেট্রো রেল কারেন্ট বিদ্যুৎ ওয়াইফাই ফাইভ জি ফোর জি থ্রি জি বত্রিশ জি যে করিয়ে দিলে তার তুরা নিয়ে রাখিস কথা না আমাদের দেশের উন্নয়নে তার দরকার আমাদের নরেন্দ্র মোদী ভাবতেই পারিনি যে কথা কয় না মনটা খুব খারাপ হয়ে গেছে বেজার হয়ে গেছে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে আর ঠাসির কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাধ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বা ছিল জনগণের রোশান হলে দাদার কাছে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসান হলে দাদার দেশে পালিয়ে গেল দিবি পাশে আর পাশে আর পরিমণিদের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে না কি বারে না চেয়ারটা চিরকাল থাকে না ঠিক না বেঠে সুতরাং এই চেয়ার যারা পাবে চেয়ারের প্রতি সৎ ব্যবহার করা লাগবে যেমন ডক্টর ইউনুস পাওয়ার পরে এই দেশে রমজানে দ্রব্যমূল্যের দাম ক্রেতার কুক্র যারা ক্রেতা ছিল তাদের ক্রয় ক্ষমতার মধ্যে ছিল না বাইরে দ্রব্যমূল্যের দাম সহনীয় পর্যায় ছিল না অসহনীয় সহনীয় পর্যায় শুধু করেনই নাই বরং এবার এমন একটা রমজান পার করলাম যেই রমজানে তারা বীর সময় বিদ্যুৎ যায় নাই ইসারির সময় বিদ্যুৎ যায় নাই ইত্যাদির সময় বিদ্যুৎ যায় নাই ঠিকানা ঠাক আমার এলাকায় যাই নাই আপনার এলাকায় যদি না যেয়ে থাকে বলবেন সত্য যদি যেয়ে থাকে বলবেন না হুজুর মিথ্যা বললেন বলেন সত্য না মিথ্যা বিদ্যুৎ যায় নাই ডক্টর ইউনুস আসার পরে আরো কি করলেন যে জাতিসংঘের মহাসচিবের সাথে দেখা করার সুযোগ পায় না আমাদের দেশের প্রধানমন্ত্রীরা তার শিডিউল পায় না আর আমাদের ডক্টর ইউনুস জাতিসংঘের মহাসচিবের এই নিয়ে টেকনাফে নিয়ে যে রোহিঙ্গা বানায় ছেড়ি দেশ ঠিক না বেঠা শুধু ওই না পাঞ্জাবি তো পড়াইছে পড়াইছে রোজাও রাখা এস কয় হিন্দু হলো হবে না রোজা রাখতে হবে ঠিক না বেটে রোজা রাখালো ইফতারি করালো পাঞ্জাবি পড়ালো আমার দেশের সংস্কৃতি আমার দেশের কালচার এমনকি যেই টেকনাফে কুত্তা পিটাইলেও যাইতে চায় না সেই জায়গায় আমাদের মহাসচিব জাতিসংঘের মহাসচিবকে ডক্টর ইউনুস নিয়ে যেয়ে ছেড়েছে বলেন ঠিক না বেটি যেই চাইনায় যাওয়ার পরে সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী মানে তাদের কথাই চাইনার প্রধানমন্ত্রীর সাথে দেখা করার সুযোগ পাই নাই সফর তার দিনের জায়গায় তিন দিন করে ব্যাগ চলে এসেছিল সেই সাইনাথ প্রধানমন্ত্রী আবার কি করলেন স্পেশাল বিমান পাঠালেন সেই বিমানে করে ডক্টর ইউনুসকে নিয়ে গেলেন ডক্টর হওয়ার পরেও আবারও ডক্টরের ডিগ্রি মানে ডবল মেরিয়ে দিলে তারপরে যে বলল টাকা দিলাম পয়সা দিলাম টু পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলার নিয়ে যাও সাহায্য সহযোগিতা দিলাম তোমাদের অস্ত্র বানানোর কিছু সুবিধা দিলাম তোমাদের জাহাজ দিলাম ব্যবসায়িক সুবিধা শুল্কমুক্ত পণ্য ঢুকাইনোর ব্যবস্থা করে দিলাম এই এবার যাও যে দেশটা গুছাই নাও বলেন ঠিক কিনা এই দেশের উন্নয়নে ডক্টর ইউনুসের মতো সরকারের দরকার আছে না নাই যারা নির্বাচন চাই তাদের সাথে আমিও একমত অবশ্যই নির্বাচন হইতে হবে তবে যতদিন ডক্টর ইউনুস ক্ষমতায় থাকে দরকার নেই ঠিক না বেঠে কারণ এমন একজন সৎ স্বচ্ছ যোগ্য লোকের দরকার আছে না নাই যারা নির্বাচন চাই তাদের সাথে আমরা একমত কারণ নির্বাচন না হইলে আমরাও তো ক্ষমতায় যাইতে পারবো পারবো সুতরাং নির্বাচনের দরকার কিন্তু দেশটারও সংস্কারের দরকার আছে না নাই ভাই আমার সময় দ্রুত চলে যাচ্ছে আল্লাহ পরে আমাদের আত্মনির্ভরশীল হতে হবে তাকে আমাদের মাথাটা এমন নত করে দিতে হবে যেমন নত করেছিলেন ইব্রাহিম আলাহিসুসালাম মনে আছে বলেছিলাম ইব্রাহিম আলাহিসুসালাম মাথাটা নত করলেন এমন নত আগুনের কাছে নিয়ে যাওয়া হলো আগুনের কাছে নিয়ে যাওয়ার পরে ভয় পাই নাই ফেরেশতারা আসলো সহযোগিতা করার জন্য আল্লাহর নবী বললেন ফিরে যাও যে আল্লাহর কাছ থেকে এসেছ তোমাদের থেকে আল্লাহ রব্বুল আলমিন আমার অবস্থা ভালো জানেন এই বলে ব্যাক দিয়ে দিল আল্লাহ রব্বুল আলমিন ইব্রাহিম আলাহ রক্ষা করেছে না আগুনে পুড়ায় কথা কয় না রক্ষা করেছে না করে নাই রক্ষা করলেন মুসালিস্লাম নদীর কিনারায় দাঁড়িয়ে গেল সাবীরা বল্লো ওগো মুসার্ত Pasar রাস্তা নাই কেন ওই যে ফেরাউনের বাহিনী চলে এসেছে আর সামনে নদী এখন হয় সুবানি খাবো নাই গোড়ার পায়ের তলে পিষ্ট হয়ে মারা যাব মুসা আলাইহিসসালাম বললেন আল্লাহ বলেছেন লা তাকনা তুমি রাহমাতিল্লাহ আমার রহমত থেকে निराश হইও না আল্লাহ রাব্বুল আলামিন রহমত করেছে না করে না ইউনুস আলাইহিসসালাম যখন পড়ে গেল মাছ গিলে নিল পানির মধ্যে ঢুকে গেল ওই গভীর সমুদ্রের তলদেশে মাছ নিয়ে গেল মাছের পেটের অন্ধকার রাতের অন্ধকার আর পানির অন্ধকার তিনটা অন্ধকারের মধ্যে থেকে ডাক দিল আল্লাহকে আল্লাহ বুঝি ডাকটা শোনে নাই আল্লাহ ডাকটা শুনলেন মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়ালেন মাছ চলে আসলো নদীর কিনারায় আবার নিরাপদ গন্তব্যে দিয়ে গেল ও আমার ভাইয়েরা আল্লাহর প্রতি যদি নিবেদিত হতে পারেন মাছের পেটের মধ্যে গেলে রক্ষা পাবেন সাগরে পড়লে রক্ষা পাবেন আগুনে পড়লে রক্ষা পাবেন নদীর কিনারায় রক্ষা পাবেন কিন্তু আল্লাহর প্রতি যদি আপনি নিবেদিত প্রাণ না হয়ে যান আল্লাহর কাছে যদি সোপে না দিতে পারেন যদি বলতে না পারেন ইন্না অনুসুকি অনুসুখীল নিশ্চয় আমার কোরবানি আমার আমার জীবন আমার মরণ সব কিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্যে এটা যদি বলতে ব্যর্থ হন তাহলে আপনার এহকালেও সুখ নাই পরকালেও সুখ নাই কারণ এহকালে বাবার দেশেও থাকা হবে না দাদার কাছে যাওয়া লাগবে ঠিক কথা থাকবে। একটা দিলে বুঝতে পারবেন। আমার সাইদ ছাড় উনি ম্যানেজার মানুষ তাও বাড়িতে গরু পালন করে তো গরু পালন করে গরু একটা ছেড়ে দিয়েছে মাঠে খাওয়ার জন্য মাঠে খাওয়ার জন্য মানে গরু যেন ঘাস খেয়ে মোটামুটি না হয় পাশে ছিল একটা জঙ্গল জঙ্গল থেকে বাঘ বের হয়ে গরুরে। করেছে তারা দৌড়া নিতেছে ধরার জন্যে গরু দৌড়ায় বাঘও দৌড়ায় গরু চিন্তা করলো বাঘের সাথে তো দৌড়াই পারা যাবে না একটু বুদ্ধি খাটাইতে হবে কি পাশে এই যে বৃষ্টি হয়েছে কাদাওয়ালা একটা ক্ষেত ক্ষেতের মধ্যে দিয়েছে লাভ দিলে চার হাত পা একসাথে ডাবি গেছে বাঘও ধরার জন্য যখন লাভ দিয়েছে গরুর থেকে বাঘের দৌড়ের গতি বেশি ছিল না কম বেশি থাকার কারণে গরুর রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে তো তিন হাত সামনে যেয়ে পড়লে বাঘও আটকে গেছে গরু আটকে গেছে বাঘ চিন্তা করে কি করে বের হওয়া যায় টানা টানি টানা হেসড়া শুরু করেছে যত বেরোইতে চাই তত জড়াইয়ে যায় আর গরু কোনো টেনশন ছাড়াই পার পারে পা তুলে একেবারে পান একটা গালে ফিরিয়ে সাবাইন শুরু এই গরু তুই তো আসলেই গরু কেন তুই গরু না এই বিপদে পড়ার পরে আমি যখন বাঁচার জন্য টানা হেঁচড়া শুরু করেছি সেই সময় তুই যাবর কাটাচ্ছিস শালা তুই আসতো বলো বলতেছে ভাই কে কি মানে তোরে যদি আমি দৌড়োয় ধরতাম তাহলে তোরে খাতাম খেয়ে আমি বেঁচে থাকতাম তুই মারা যাতিস যদি তুই দৌড়োয় পালাই যাতিস তাহলে তুইও বেঁচে যাতিস আমিও বেঁচে যাতাম কিন্তু এমন একটা কাজ করেছিস দুইজন এই গর্তের মধ্যে আটকে গিয়েছি কাদার মধ্যে এখন না তুই বেরোইতে পারবি না আমি বেরোইতে পারবো দেখো অসুবিধা এখনো কয় অসুবিধা কাদার মধ্যে এখন তো আজরা অপেক্ষায় থাকা ছাড়া তো কোনো রাস্তা নেই দেখ অসুবিধা অসুবিধা কি মানে আচ্ছা সব বাদ দে এরপরেও তুই এই বিপদের মধ্যে জাবর কাটাচ্ছিস কই নাম দাজে সেই দেখো তো জাবর কাটাই না আসে কি করে গরুবাল বলছে বাবা বাগ ভাই তুমি আমারে ধরার জন্য দৌড়ানি দিয়েছ কিন্তু আমার সম্বন্ধে জানো না বোঝো না আমি গরু আমি বলদ আমি তেমন একটা বুঝি না তবে আমি বলে দিয়েছি না সলাতি অনুসুকি ও মাহিয়া মামা তিল্লাহি রবিল্লা আলামিন বলবো বলবো গরুবাল সে আমি আমার সাইদ কাছে মাথাটা নত করে দিয়ে বলেছি তুমি আমারে গাড়ি টানাইলেও টানবো নাঙ্গল লেও চড়বো তুমি যদি বলো দুধ দিতে দেব তুমি যদি বলো গোসল করতি চলো যাবো তুমি যদি বলো গোয়েলি ঢুকাবো ঢুকবো তুমি যদি বলো জবাই করতে নিয়ে যাবা তাও নিয়ে যাইতে পারো যেখানে জবাই করে কুটা পাটা করবা ওখানেও শুয়ে বসে বসে আমি যাবর কাটাবো কারণ তুমি যদি জবাই করে খুশি হও আমার কোনো আপত্তি নাই ঠিক না বেঠে গরু যেখানে জবাই করে ওখানে নিয়ে যাওয়ার পরে ওর যদি দড়ি বেঁধে রাখেন ও টেনশনে আরেক জায়গায় ফোন লাগাই যে ভাই আমার তো খেলা পাই না বলে এটা না বলে না বরং ওখানে বসে শুয়ে যাবর কাটায় সে জানে যে আমার মালিক যেটা চাই সেটাই হবে আমার মালিক যদি কুরবানি করতে চায় আপত্তি নাই গরু বললো বাঘ ভাই দেখো আমি মাথা টানত করেছি আমাদের সাইদের কাছে সে আমার অভিভাবক তার কাছে সে যখন যেটা বলে সেটা করে দিই সে যদি আমার নাঙ্গল চষতে বলে চষি গাড়ি টানতে বললে টানি আমারে ডাইনে বললে ডানি যায় বামে বললে বামে যায় আমারে ব্রেক যখন বলে থামো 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 আমি থেমে যায় এই জন্যে আমার মালিক যখন মা মাহফিল শেষে বাড়িতে এসে গোয়াল ঘরে আমারে পাবে না তখন লাইট নিয়ে খুঁজতে আসবে পাঁচ ব্যাটারি লাইট যখন মাঠের মধ্যে মারবে আমারেও দেখা যাবে তোমারেও দেখা যাবে আমার মালিক আমারে উদ্ধার করে নিয়ে যাবে আর তোমার এইখানে পিটাই এই কাদার মধ্যে কবর দিয়ে বাড়ি যাবে এখন বলো আমি যাবর কাটাবো না তুমি কাটাবা কথা কি বোঝা গেছে আল্লাহর প্রতি যদি নিবেদিত হতে পারেন তাইলে নিশ্চিন্তে থাকবেন কারাগারে গেলেও ভয় নাই সেখানেও চা খাবেন যদি আপনার ফাঁসির কাজটা ঝুলাই তাও ভয় নাই গ্রিন টি খেয়ে ফাঁসির কাজটা ঝুলে যাবেন যদি আপনার রিমান্ডে নাই তাও ভয় নাই কারণ আপনার মালিক আল্লাহ আমার মালিক আল্লাহ উনি যদি চান আমাদের রিমান্ডে নিবেন কোনো নাই উনি যদি চান জেলখানায় নিবেন আপত্তি নাই উনি যদি চান ফাঁসির কাজটা ঝুলাইয়ে নিয়ে যাবেন তাও কোনো নাই মৃত্যুকে বরণ করে হাসতে হাসতে আল্লাহর কাছে চলে যাব আমাদের অভিভাবক আমাদের উত্তম পুরস্কার দান করে দেবেন বলেন সুবাহান আল্লাহ